রেজাল্ট হওয়ার পর থেকে সবচেয়ে বেশি আসা যে প্রশ্নটি, যে কীভাবে আমরা আমাদের আবেদনের ভুলটা সংশোধন করব, সার্টিফিকেটে যদি ভুল আসে বা আবেদনে যদি ভুল থাকে কীভাবে সংশোধন করব, এর প্রসেসটা। তো আজকে আমি আপনাদেরকে ডিটেলস আলোচনা করব। এই বিষয়টাকে আমি দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আপনার সার্টিফিকেটে যদি ভুল থাকে এটা, আর দুই নম্বরটা হচ্ছে যে সার্টিফিকেটে ভুল নাই, আপনার আবেদন প্রক্রিয়ায় ভুল আছে এটা। তো কেন এটা বললাম, কারণ যেমন ধরেন আপনার সার্টিফিকেটের মধ্যে কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ের নাম বা পাশের সাল, পাশের সাল বলতে বোঝাচ্ছি যে আপনার গ্রাজুয়েশনের সাল বা আপনার এসএসসির রেজাল্ট বা আপনার সিজিপিএ, এই বিষয়গুলো কিন্তু আপনার থাকবে না। এটা একটা ভুল, এটাকে বলতেছি আমি আবেদনের ভুল। আর সার্টিফিকেটের ভুল বলতে বোঝাইতেছি যেটা হচ্ছে আপনার সার্টিফিকেটের মধ্যে বিদ্যমান, যেমন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার বাসা, এই বিষয়গুলো সার্টিফিকেটের মধ্যে থাকে। তো প্রথমে আমরা দেখব যদি সার্টিফিকেটের মধ্যে যে ভুলগুলো থাকে এটা কীভাবে সংশোধন করব। দেন হচ্ছে সার্টিফিকেটে নাই কিন্তু এমন ভুল আমি আবেদনে করে আসি, এই ভুলটা কীভাবে সংশোধন করব। তো চলেন প্রথমে আমরা চলে যাব হচ্ছে এনটিআরসি, আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে। তো এনসিটিআরসির ওয়েবসাইট অলরেডি আমি ওপেন করে রাখছি, যা যদি কেউ না জানেন যে কীভাবে ওপেন করব, যে এনটিআরসি দিয়ে সার্চ দেবেন, সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাই। তো খেয়াল করেন আমার অলরেডি চলে আসছে, বা আপনার নামটাও দেখতে পারেন ntrc.gov.bd। আর তাও যদি না পারেন আপনার মোবাইল ফোন দিয়েও আপনি করতে পারবেন। জাস্ট আপনি লিখবেন যে এনটিআরসি, লিখলে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনি নিচের দিকে নামবেন, স্ক্রল করে দেখবেন যে এখানে প্রত্যয়নপত্র প্রদান সংক্রান্ত এই জায়গায় আসবেন। এখান থেকে আপনি ক্লিক করবেন হচ্ছে সংশোধিত প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদনপত্র। ওকে, এই আবেদনপত্র ক্লিক করা মাত্র আপনাকে একটা আবেদনপত্র এখানে আপনি পাবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশন। এখানে গেলে আপনি একটা পূর্ণাঙ্গ ফর্ম পাবেন। তো এইটার একটু আমরা ডিটেলস দেখাই আপনাকে কী করবেন। এখানে সব কিছু রেডি করা আছে ফর্মেটটা, যে চেয়ারম্যানের বরাবর আবেদন যা যাবতীয় দেওয়া লাগে, বিষয় হচ্ছে সংশোধন আপনার যেটা করবেন আর কি, সেই সংশোধনের জন্য আবেদনপত্র। ওকে, এখানে একটা ছবি দিবেন। দেন এবার খেয়াল করেন যে আপনার সার্টিফিকেট থাকবে, এই সার্টিফিকেটের মধ্যে যে জিনিসগুলো থাকতে পারে, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলার নাম ভুল। তো এটা হচ্ছে আপনার সার্টিফিকেট জনিত ভুল। আমি এর আগে একটা বললাম যে আবেদন প্রক্রিয়ায় আমাদের কী কী ভুল থাকতে পারে, যেমন সিজিপিএ, পাশের সন, বিশ্ববিদ্যালয়ের নাম, এসএসসি, এইচএসসি, ওইটাতে আমরা পরবর্তী ধাপে যাবো, আগে এটা শেষ করি। তো দেখেন প্রথমে আপনি এই ঘরের মধ্যে এটা প্রথমে ডাউনলোড করে নেবেন বা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। করার পর এখানে আপনি আপনার হাতে কলমে লিখবেন যে আপনার আবেদনকারীর নাম, পিতা, মাতা, নিবন্ধন পরীক্ষার নং, তারপর সাল, রেজিস্ট্রেশন নং, এই কীভাবে লিখবেন। যেমন আপনি আপনার নাম লিখলেন, নাম দিয়ে দিলেন, তারপর হচ্ছে আপনার মাতার নাম, পিতার নাম, এইভাবে একটি সিরিয়ালি লিখবেন। দেন সনদে বিদ্যমান ভুল তথ্য, অর্থাৎ আপনি যে সার্টিফিকেটটা পেয়েছেন সেই সার্টিফিকেটের মধ্যে কী কী ভুল আছে এইটা আপনি আবার ক্রম অনুযায়ী লিখবেন। এই ক্রম অনুযায়ী ধরেন আপনার নামে ভুল আছে, আপনি নামটা লিখলেন, লেখার পর এইভাবে দিলেন যে আপনার এই নামটা ভুল তথ্য এসেছে। এরপর সঠিক তথ্য, সেই সঠিক তথ্যটা আপনি বাংলাও লিখবেন আবার ইংরেজিতেও লিখবেন, এটাও হাতে টাইপ করবেন যে বাংলা আবার ইংরেজিতে। লেখার পর আপনার নিজ জেলার নাম, আপনার জেলার নাম দিলেন। ওকে, এটা হচ্ছে আপনার প্রাথমিক আবেদন। দেন এবার আপনি এখানে তারিখ দিলেন, অর্থাৎ যে তারিখে আপনি আবেদন করতেছেন সেই তারিখটা দিবেন। এরপর আপনার স্বাক্ষর, নাম, পদের নাম ও বিষয়, অর্থাৎ পদের নাম বলতে বোঝায় আপনি যে পদে আর কোয়ালিফাই করেছেন, মোবাইল নাম্বার।
এখন প্রয়োজনীয় কাগজপাতি, কী কী কাগজপাতি লাগবে, তিনটা কাগজপাতি দেখাতে বলছে। তো চলেন এটাও আমরা ওয়েবসাইট থেকে দেখি আসলে আমাদের কী কী কাগজপাতি লাগবে। কাগজপাতির বিষয়টা আমাদের এখানে বলে দিছে যে সংশোধিত এবং ডুপ্লিকেট নির্দেশনাবলী। তো এখানে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, করে দেন আমরা এখন দেখি আমাদের আসলে কী কী পেপারস সাবমিট করতে হবে। এই যে আমি যে প্রসেসটা দেখাচ্ছি এইভাবে যদি আপনি করেন তাহলে আপনার নাম মঞ্জুর হওয়ার কোনো চান্স নাই। ওকে, একটু নেটের কারণে স্লো হচ্ছে, চলে এসেছে। এখন দেখেন এখানে দুই ধরনের আছে, একটা হচ্ছে দ্বিনকল সনদপত্র, এটা তো আপনার না, আপনার হচ্ছে সনদপত্র সংশোধনের জন্য। এইখানে এখন দেখেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অর্থাৎ আপনার যদি জেএসসি দিয়ে থাকেন জেএসসি থেকে, আর যদি এসএসসি দিয়ে থাকেন এসএসসি থেকে, এসএসসি এইচএসসি বা যাদের ডিপ্লোমা আছে বা 1 বছর মেয়াদি অ্যাডভান্স আছে, অনার্স যা যা আছে সবগুলো ফটোকপি সত্যায়িত করবেন মাস্ট। এবার নিবন্ধন সনদের সত্যায়িত কপি, দেন আপনার যে এডমিট কার্ডটা ছিল নিবন্ধনের এটা সত্যায়িত কপি এবং সংশোধনের সপক্ষে কাগজপত্র, এটা হচ্ছে মেনলি এনআইডি কার্ডকে বোঝানো হয়েছে। এখন দেখেন খেয়াল করে এখানে কিন্তু ঘর দেওয়া আছে তিনটা, কিন্তু আমার এখানে কাগজ হয়ে গেছে চারটা। এটা কীভাবে করবেন এটাও বলে দিচ্ছি। তো প্রথমত আপনার যে 1 নম্বর ঘরে এখানে আপনার সকল শিক্ষাগত জন্ম সনদের সত্যায়িত কপিটা লিখবেন। 2 নম্বর ঘরে গিয়ে আপনি লিখবেন নিবন্ধন সনদের সত্যায়িত কপি ও আপনার প্রবেশপত্রের কপি। এই ঘরে, এই একটা ঘরের মধ্যে এখানে লিখবেন যে এটা আপনার কী বলে সনদ প্লাস হচ্ছে প্রবেশপত্রটা। এবার 3 নম্বর ঘরে গিয়ে দেখবেন আপনার সংশোধনের সাপেক্ষে কাগজপত্রটা এখানে দেবেন হচ্ছে এনআইডি কার্ড। এটা সাবমিট করলেন, করার পর এটা এখন আপনার এনটিআরসি অফিস গিয়ে, যে এনটিআরসি অফিসে তো অলরেডি আপনি ভাইবা দিয়েছেন জানেন ঠিকানা, ওখানে গিয়ে আপনি এটা আবেদনপত্রটা জমা দেবেন। দেওয়ার পর এখন আপনার এটা আসলে সাবমিট হলো কি হলো না, বা আপনারটা মঞ্জুর করলো কি করলো না, এটা কীভাবে বুঝবেন? 7-8 দিন বা 10 দিন অপেক্ষা করবেন, করার পর আপনি আবার ওয়েবসাইটে আসবেন, এসে দেখেন এই ঘরটার ঠিক পরের ঘরে ডুপ্লিকেট ও সংশোধিত প্রত্যয়নপত্র ইস্যু। এখন আপনার এটা যদি মঞ্জুর হয়ে থাকে তাহলে এটা আপনি আপডেট এই ওয়েবসাইটেই পাবেন। আপডেট কীভাবে ওয়েবসাইটে পাবেন? এখানে আসবেন, আসার পর এই সর্বশেষ দিনে যে দেন শেষ কর্মদিবসের আগেই যে একটা সংশোধিত নোটিশ চলে এসেছে, প্রত্যেকটা এইভাবে হালনাগাদ হবে। এখানে আসবেন, আসার পর দেখেন যাদের আসলে সংশোধিত হয়েছে এরকম একটা ফর্ম আপনার আপলোড করে দেবে। অর্থাৎ আপনারা যারা 18তমতে আবেদন করতেছেন প্রত্যেকটা দিন মনে করেন এইভাবে আপলোড হতে থাকে, কারো 3 তারিখ, কারো 4 তারিখ, 5 তারিখ, এভাবে আপনার একটা স্মারক আকারে আসবে। তো দেখেন এইটা যদি আমি প্রথমটাই দেখি যে ইনি যে ভুলটা এনার হয়েছিল, এনার এই ডিটেলস দেওয়া আছে, নাম টাম যা যাবতীয়, তারপর পরীক্ষার সাল, তারপর ভুলটা করছে কি এনার এই এমএসটি, এইটা মেনলি ওনার নাম, মায়ের নামের সামনে ছিল না, কিন্তু সনদ এটা চলে এসেছে, পরবর্তীতে কারেকশন করছে এবং দেখেন মঞ্জুর দিয়ে আছে। এবার 2 নম্বরটা যদি আমরা দেখি, এনার বার্থ তারিখ যেটা, এটা হলো 1 জানুয়ারি এসেছে সনদে, কিন্তু মেনলি এনার হচ্ছে 1 মার্চ হবে এটা, তো এটাও মঞ্জুর হয়ে গেছে। তো আপনারা যারা সাবমিট করবেন তাদেরটা এইভাবে মঞ্জুর লেখা যাবে। যদি কোনো কারণে আপনার মঞ্জুর না হয় সেটাও আপনি দেখতে পারবেন। তো এখানে দেখেন না মঞ্জুর, এটাও চলে আসবে যে আপনার যদি কোনো কারণে সাবমিট না হয়। দেখেন এটা কিন্তু 3 তারিখে আমার রেজাল্ট আসছে, আবার 3 তারিখে একইভাবে যাদের হবে না সেটাও দিয়ে দেবে যে 3 তারিখে এনাদের হয় নাই।
এবার 3 তারিখে যদি আমরা আসি, এনাদেরটা নামঞ্জুর করেছে। ওকে, এখন আপনার পরবর্তী করণীয় কি? পরবর্তী করণীয় দেখেন নিচে ঠিক করে দিয়েছে আপনার এই আবেদন প্রাপ্তির যে ব্যক্তি বা ক্ষমতাপ্রাপ্ত, অর্থাৎ ওনার নিজের বাবা মা, সেক্ষেত্রে আপনার নিজের যাওয়া বেটার, বাবা মাগুলো বাদ। শিক্ষক সনদের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা আছে সেই কপি নেবেন, এসএসসি বা সমমানের মূল সনদপত্র, তারপর হচ্ছে আপনার কি বলে, সরি এটা ক্লিক করে গেছে বেশি, পরে আরেকটা লিঙ্কে চলে গেছে। ওকে, তো যাই হোক, মূল সনদপত্র, পরিচয়পত্র অফিস চলাকালীন 2টা থেকে 4টার মধ্যে কার্যালয়ে উপস্থিত হয়ে সংশোধন। এখন এটা একটা বলি, আপনার যে তথ্যটা হালনাগাদ হইলো এটা যেন অনলাইনে সংশোধন হয়, এর জন্য আপনি একটা কপি নিয়ে যাবেন। কপি বলতে আপনি যে কম্পিউটার দোকান থেকেও লিখতে পারেন বা হচ্ছে আপনার কি বলে হাতেও লিখতে পারেন, কম্পিউটার দোকান থেকে লেখাই ভালো। যদি না পান যে কোনো কম্পিউটার দোকানে গেলেই বলবে। বিষয়টা কীরকম, যে আপনার যে তথ্যটা হালনাগাদ হইলো এটা আপনি একটা স্মারকের নাম্বার সহ দেবেন, যে 680 স্মারক বা আপনার 681 স্মারক আপনাদেরটা হইতে পারে। হওয়ার পর দেবেন যে আমার নাম এটা ছিল, সংশোধনে এত নম্বর ক্রম, 2 নম্বর 3 নম্বর বা 4 নম্বর ক্রমে এটা পরিবর্তন হয়েছে, এটা অনলাইনে সংশোধন করার জন্য, অর্থাৎ অনলাইনেও যেন আমার বিষয়টা থাকে, এই ফর্মটা আপনি বা আবেদন ফর্মটা নিয়ে যাবেন ওখানে, মানে হালনাগাদ, আপনার তথ্যটা যে হালনাগাদ হইলো এইটার সাপেক্ষে আপনি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে আপনার জমা দিয়ে এই যে অফিস টাইম যেটা বলা আছে এনাদের যে 2টা থেকে 4টা এই সময়ে আসলে কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে, তো এটা দিবে, দিয়ে সাবমিট করবে, দেন ফাইনালি আপনার কাজ শেষ। এবার আসি যে আপনি আসলে এটা কখন করবেন। 18তমতে যারা এই ভুলটা করছেন, আপনি যদি ধরেন 15 তারিখ প্রথম কার্য দিবসেও যান বা 16 তারিখেও যান, তারপরেও কিন্তু দেখা যাবে যে আপনার ওই ভুল সহই কিন্তু আসবে, এত তাড়াতাড়ি কিন্তু সংশোধিত হবে না, কারণ আপনার সার্টিফিকেট কিন্তু চলে আসবে, আপনার সার্টিফিকেটের প্রক্রিয়া চলতেছে, ওই ভুলটা দিয়েই হচ্ছে। তো আমার মতে যাদের এই সার্টিফিকেটে এই ইস্যুগুলো আছে, যে নাম ধাম, যে পিতার নাম মাতার নাম, তারা আপনারা সনদটা পাওয়ার পর ওই সাপেক্ষে আবেদন করাটাই বেটার। কারণ আপনার তো এখন আবেদন করলেই নতুন যেটা পাবেন সেখানে কিন্তু চেঞ্জ হবে না, এখানে ভুলটাই আসবে। তো আপনি সনদটা হাতে পান, হাতে পাওয়ার পর দেন আবেদন। এখন আপনি বলতে পারেন যে গণবিজ্ঞপ্তিতে কোনো ইফেক্ট ফেলবেন না, এটা গণবিজ্ঞপ্তিতে কোনো ইফেক্ট ফেলবেন না, আপনি যেটা আছে সেটা দিয়ে আবেদন করবেন। দেন আপনি যখন যোগদান করতে যাবেন তখন তো আপনার ততদিনে নতুনটা পেয়ে যাবেন, কারণ গণবিজ্ঞপ্তি প্রায় আপনার কিন্তু 30 দিন, 20 দিন, 25 দিন এরকম একটা টাইম থাকে। তো এতদিনে আপনার ওই যে সমস্যা বা যে সংশোধনীটা, সেই সংশোধনীটা কিন্তু চলে আসবে। তো এটা নিয়ে আসলে ওরকম চিন্তা করার কিছু নাই যে আমি ভুলটা দিয়ে আবেদন করবো কিনা। তো আপাতত আপনার যে সার্টিফিকেট আছে ওটা দিয়ে আবেদন করবেন, পরবর্তীতে আপনার যোগদানের আগে তো মূল সার্টিফিকেট চলে আসে, তো এটা আসলে সমস্যা হবে না। এবার আসি যাদের আসলে মেনলি এই বিষয়টা নাই, যে আসলে এই ভুলগুলো নেই, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, সার্টিফিকেটে ভুল নাই, আবেদনপত্রে ভুল আছে, তারা আপনারা 15 তারিখ যাইতে পারেন। এখন এই আবেদনপত্রটা কীভাবে দেবেন চলেন এখন এই আবেদন প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাই। এই যদি আপনার আবেদনপত্রে ভুল থাকে, তো এইটাকে আপনি জাস্ট কপি টু পেস্ট করবেন। কীভাবে কপি টু পেস্ট করবেন? এখানে দেখেন লেখা আছে বিষয় শিক্ষক নিবন্ধন সনদ সংশোধন, সনদ সংশোধনে জায়গায় দেবেন আবেদনপত্রে ভুল সংশোধন, নিবন্ধন বা 18, এখানে উল্লেখ করে দেবেন যে 18তম নিবন্ধনে শিক্ষক নিবন্ধনে আবেদনপত্রে ভুল সংশোধন দিলেন। দেওয়ার পর দিলেন যে সবিনয় নিবেদন, এই যে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্রে এই ইস্যুগুলো বাদে, এগুলো তো এখানে দেয়া আছে, এগুলা বাদে যদি থাকে যে আমার বিশ্ববিদ্যালয়ের নাম, আমার সিজিপিএ, আমার অজান্তে বা অনিচ্ছাকৃতভাবে ভুল হয়েছে তা সংশোধন করা বিশেষ প্রয়োজন। সংশোধনের নিমিত্তে আমার প্রয়োজনীয় তথ্যাদি পেশ করলাম। সেম এই গেট আপটাই আপনি তৈরি করবেন। করার পর এখানে আপনি আবেদনের নাম ধাম দিবেন। এবার সনদে বিদ্যমান ভুলের জায়গায় আপনি দিবেন আবেদনপত্রে বিদ্যমান ভুল, যে আবেদনপত্রে কী ভুল করছেন সেটা দিবেন, যে আপনার বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে বা আপনার পাশের সন হতে পারে, যেটা এইভাবে সেম টু সেম ওইভাবে লিখবেন। দেন সঠিক তথ্য আবারই বাংলা ইংরেজিতে লিখবেন, একইভাবে দিবেন। দেওয়ার পর এই তারিখগুলো দেবেন। তো এটা দেওয়ার পর আপনি ওখানে গিয়ে জমা দেবেন। দেওয়ার পর বাকিটা প্রসেস আপনাদেরকে বলে দেবে। আপনাদেরটা সম্ভবত এই ওয়েবসাইটের মধ্যে এটা আপলোড হবে না, এটা শুধুমাত্র যাদের সনদে ভুল থাকে সেটা আপনার ওয়েবসাইটে ডিক্লেয়ার করা হয়। এই হচ্ছে টোটাল প্রসেস। তো যেটা বললাম যে আসলে যারা সনদে ভুল আছে, এটা মানে সনদে ভুল বলতে এই বিষয়গুলো যাদের ভুল আছে তারা আপনাদের সনদ পাওয়ার পর আবেদন করাটাই বেটার। কারণ আপনি এখন ওই সংশোধন করলেও আপনার ভুল সনদটাই প্রথমে আসবে, কারণ ওটা আপনার অলরেডি তৈরির প্রসেস হয়ে গেছে। যদি আপনার ই সার্টিফিকেট দেয় তাহলে তো আপনার 16-17 তারিখের মধ্যে আপনাদের সনদ চলে আসার কথা। আর যাদের আসলে এই ভুলগুলো নাই, আবেদনপত্রে ভুল করছেন, তারা আপনারা আবেদন করে 15-16 তারিখে গিয়ে এটা সংশোধন করতে। এটা কেন করবেন? কারণ আপনি যখন এমপিও করতে যাবেন তখন কিন্তু আপনার এই কাগজপত্রগুলো সাবমিট করবেন। আবেদনপত্রের যে বিষয়গুলো দিয়েছেন এটা ভুল হলে সমস্যা হতে পারে। তো আসলে চাকরি জীবনে যে কোনো সময় সমস্যা হতে পারে, তো এই কারণে ওই জিনিসগুলো সংশোধন করে নেবেন। এই হচ্ছে দুইটা প্রসেস। এরপরে যদি কোথাও না বোঝেন তো আমাকে এখানে কমেন্ট করতে পারেন, হোপফুলি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।